বাবা কি রোদ, চলে গেল পোঁদ। ওরম করছে কেন? এই বউ, ওরম করছিস কেন? আরে কাঠ ফাটা রোদ্রে মানুষ বাইরে বেরোতে পারে না, চাঁদি ফেটে যাচ্ছে, আর তুই এসে এসে শুধু রোদের দিকে মুখ করছিস, ব্যাপারটা কি? বাড়িতে ফ্রিজ ফ্রিজ থাকলে বাড়ি যা, বাড়ি যা, ফ্রিজে ঢুকে ঠান্ডা হ, ভাজা ভাজা হয়ে যাবি, যা গলে যাবি। উফ।
সৌরশক্তি আসল শক্তি কাকা, শরীরে বেঁচে থাকার জন্য চাই উষ্ণতা। যেখান থেকে পারবো সৌরশক্তি নেব, উষ্ণতা প্রয়োজন। তুমিও পারলে সৌরশক্তি নাও কাকা।
এই দাদা, এই তোকে না আমি দরজা বন্ধ করে দিয়ে আসলাম, তুই টালি খুলে বেরিয়ে এসেছিস, ব্যাপার কি তোর? চল রোদে দাঁড়াতে হবে না, চল।
এ ভাই বউ, এই তোর দাদার কি হয়েছে রে?
আরে কাকা বলো না, কাল রাতে লোডশেডিং হওয়ার পর না সে তখন থেকে পাগলের মতো করছে, কোথায় উষ্ণতা কোথায় সৌরশক্তি এইসবই খুঁজে বেড়াচ্ছে। এই চল কত কাকা, এই চল না রে ভাই।
ছেড়ে দে আমায়। সৌরশক্তি আসল শক্তি, সবার উষ্ণতা প্রয়োজন পৃথিবীর।
হ্যাঁ, পৃথিবীর সবার পদে আমি জ্যাক বুঝে দেবো, চলো এখন।
সৌরশক্তি আসল শক্তি, সৌরশক্তি আসল শক্তি।
আরে চল।